তোমাদের দুঃখ আমার কাছে এসে ঝেড়ে ফেলো, আমার থেকে ভালোবাসা নিয়ে নিজেদের মানে নিজেদের জীবনটা রঙিন করো। আচ্ছা, সুহাগ বলছে প্রমিস ডে একজনকে। আচ্ছা, ওটা কে? ডট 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 কেন কি প্রমিস করলি? প্রমিসটা আগে বলতে হবে তো, আগে তো প্রমিসটা বলতে হবে, কাকে প্রমিস করছিস, ঠিক আছে সেটা নয় ডট ডট থাকলো, কি প্রমিস করলি সেটা বল, তবে তো আমি বলবো। প্রমিসটা লিখে জানা। লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, আনন্দ ভালোবাসা না হাসি যাই হোক একটা ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, প্রিয়াঙ্কা হাসছে, লক্ষ্মণ ভালোবাসা দিয়েছে, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, প্রিয়াঙ্কা হাসছে, লক্ষ্মণ অনেক ভালোবাসা দিচ্ছে। অঙ্কু বলছে ভালোবাসা শেষ হোক তারপরে কথা বলবো। আচ্ছা, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিয়েছে। আচ্ছা, এবার লক্ষ্মণ ভালোবাসা দিয়েছে, প্রিয়াঙ্কা হাসছে, লক্ষ্মণ ভালোবাসা দিয়েছে। আচ্ছা, এবার কথা বল, লক্ষ্মণ অনেক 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 ভালোবাসা দিচ্ছে। আরে বাবা বাবন, কি ব্যাপার? আমি এক সপ্তাহ ধরে সেলিব্রেট করছি ভ্যালেন্টাইন্স উইক, তুমি কোথায় ছিলে? এক সপ্তাহ ধরে সেলিব্রেট করছি, সন্ধেবেলা আবার আসবো, আজকে প্রমিস ডে, প্লিজ আসতে বলবো। বামন বলছে হাই বিউটিফুল বৌদি, গুড আফটারনুন, কেমন আছো? আমি এখনো বিউটিফুল লাগছি একদম, মানে যেমন বাড়িতে সেইভাবে এসছি। আমি তো সেজে যখন আসি তখন নয় বিউটিফুল হয়, এখন কি করে বিউটিফুল হবো? আমি সব সময় ভালো আসি, ভালো থাকি, কারণ ওপার থেকে আমি এত ভালোবাসা পাই, এত ভালো ভালো কমেন্টস পাই, সেই জন্য আমি সব সময় ভালো থাকি, সব সময় পজিটিভ থাকি, সব সময় এনার্জেটিক থাকি। কেমন আছো বামন বলো? অনেক দিন বাদে এলে। আমি এক সপ্তাহ জুড়ে সেলিব্রেট করছি, এক সপ্তাহ জুড়ে আমি ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করছি, ভ্যালেন্টাইন্স উইক সেলিব্রেট করছি, 4 দিন হয়ে গেছে। আজকে প্রমিস ডে, আজকে প্রমিস ডে সেলিব্রেট করবো, অবশ্যই আসতে বলবো সন্ধ্যেবেলা, রাত্রিবেলা অবশ্যই আসতে বলবো। প্রমিস ডে সেলিব্রেট করছি, প্রতিদিন এক একটা ডে হচ্ছে, রোজ ডে হয়ে গেছে, রোজ ডে হয়ে গেছে, চকোলেট ডে হয়ে গেছে, টেডি ডে হয়ে গেছে, আর একটা কি প্রপোজ ডে হয়ে গেছে। আজকে প্রমিস ডে, ঠিক আছে, আজকে প্রমিস ডে সেলিব্রেট করবো, অবশ্যই আসবে। আচ্ছা, আনন্দটা কি দিচ্ছি সুন্দরী মুন্ডা? আরে আনন্দ, আমি অনেক কিছু ইমোজি জানি না রে ভাই, আমি বলতে পারছি না, ঠিক আছে আনন্দ আছি সেটাই বলছি, ঠিক আছে। মাহিয়া ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, এবিপি আনন্দ রয়েছে, আনন্দ রয়েছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, আনন্দ রয়েছে, লক্ষ্মণ রয়েছে, ভালোবাসা দিচ্ছে, এবি আনন্দও রয়েছে, আনন্দও রয়েছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিয়েছে, অনেক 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 ভালোবাসা দিয়েছে। আচ্ছা বলছে দাঁড়াও আসছি, আনন্দ বলছে দাঁড়াও আসছি, আনন্দ বলছে দাঁড়াও আসছি, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ আনন্দ বলছে দাঁড়াও আসছি, দাঁড়াও আসছি, লক্ষ্মণ ভালোবাসা দিয়েছে, ভালোবাসা দিয়েছে। আচ্ছা বাবন বলছে বৌদি তুমি সব সময় বিউটিফুল। ও বাবা, আমি এই অবস্থাতেও বিউটিফুল, কিচ্ছু নেই, চোখে ঠোঁটে লিপস্টিক নেই, চোখে কাজল নেই, মুখে কিছু নেই, এই অবস্থাতেও বিউটিফুল। আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you. Priyanka এখানে আছে, প্রিয়াঙ্কা হাসতে হাসতে প্রিয়াঙ্কা জিভ বেরিয়ে গেছে, লক্ষ্মণ অনেক ভালোবাসা দিয়েছে, প্রিয়াঙ্কা রয়েছে, প্রিয়াঙ্কা আছে। ও বাবা, এ কি মমিন কখন এলো? মমিন ভালোবাসা দিচ্ছে, welcome welcome মমিন, অনেক অনেক ভালোবাসা মমিনকে, অনেক অনেক ভালোবাসা, মমিন এসে গেছে। আচ্ছা অঙ্কু বলছে আমি এত ভালোবাসা তোকে দিতে পারবো না রে তোকে বন্ধু, আমার ভালোবাসা আমার বাবুর জন্য। আচ্ছা বেশ বেশ বেশ, না ওই যে আমাকে বন্ধু হিসাবে যেটুকুনি ভালোবেসেছিস আমি তাতেই খুশি। বন্ধু হিসাবে আমাকে যেটুকুনি ভালোবেসেছিস আমি তোকে তাতেই খুশি। আমি চাইছি তোর ভালোবাসা তোর বাবুর জন্য থাক। আমি তো চাইছি ভালোবাসার মানুষকে ভালোবাসা দিয়ে বেঁধে রাখো, ভালোবাসার মানুষকে ভালোবাসা দিয়ে বেঁধে রাখো। আমি যেহেতু লাইভ করছি, আমি যেহেতু এই লাইভের হোস্ট, আমি চাইবো আমার হোস্ট, আমার লাইভে যারা আসে আমি তাদেরকে ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে চাইছি, আমি তাদেরকে আনন্দ দিতে চাইছি, আমি তাদেরকে সুখ দিতে চাইছি, আমি সবাইকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে রাখছি। আমার কাছে এই লাইভে যারা আসছে আমি তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে চাইছি, যাতে তারা আমার কাছে নিয়মিত আসে, যাতে তারা আমাকে ভালোবেসে আমার কাছে আসে, যাতে তারা আমাকে ভালো লাগে বলে আমার কাছে আসে। ঠিক আছে, আমার বেটা এসে গেছে, বেটাকে বলেছি, বেটাকে অনেক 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 ভালোবাসা দিয়ে ফেলেছি। আচ্ছা লক্ষ্মণ রয়েছে, মমিন ভালোবাসা দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মমিনের মনে আমাকে মা বলতে অসুবিধা হচ্ছে, আমি চাইবো মমিন আমাকে দিদি বলে ডাকুক, আমাকে দিদি বলে ডাকুক। মমিনের অস্বস্তি হচ্ছে, মমিনকে আমি বলবো দিদি বলে ডাকতে। লক্ষ্মণ ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে। মাহিয়া বলছে আমার ভাইয়া চলে আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক কথা বলেছে মাহিয়া। আমার মাহিয়ার ভাইয়া চলে এসছে, মমিন চলে এসছে, মমিন চলে এসছে। মাহিয়া ভালোবাসা দিচ্ছে, মাহিয়া মমিনকে একটু ভালোবাসা দিয়ে দাও, ভাইয়াকে একটু ভালোবাসা দিয়ে দাও। মাহিয়াকে বলবো মাহিয়া মমিনকে একটু ভালোবাসা দিয়ে দে, ভাইয়াকে ভালোবাসা দিয়ে দে। লক্ষ্মণ অনেক ভালোবাসা দিচ্ছে। মমিন বলছে বাবা কেমন আছে, ও এসেই বাবা কেমন আছে, বেশ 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 বেশ, আচ্ছা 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 আচ্ছা, সরি। লক্ষ্মণ অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা দিচ্ছে। অঙ্কু বলছে আমি ভালো আছি বেটা। মমিন বলছে মাহিয়া বোন কেমন আছো, আচ্ছা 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 আচ্ছা। লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। মাহিয়া বলছে ভালো। মাহিয়া বেটা মমিনকে ভাইয়াকে ভালোবাসা দিয়ে দাও। লক্ষ্মণ ভালোবাসা দিয়েছে। মমিন বলছে মা।